দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আর্কিটেক্ট ইভানা, গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি সুন্দর বাড়ির ডিজাইন আপনাদের দেখাবো এবং সেটি উপস্থাপন করবে আমাদের প্রিয় টুটুল স্যার।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে মাত্র 2 কাঠা জমির উপরে অসাধারণ একটি ডুপ্লেক্স বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব এবং এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। নিচতলা এবং দোতলা দিয়ে তারা 7টা বেডরুম পাচ্ছে, 7টা রুম পাচ্ছে। কি করে এটা কম্বিনেশনটা করা হয়েছে, অসাধারণ কম্বিনেশন। আমরা সচরাচর যে ডুপ্লেক্স বাড়িগুলো করি তার থেকে এটা একটু ভিন্ন ধর্মী, একটু শেপটাও ভিন্ন এবং সাজানোটাও হয়েছে ভিন্নভাবে এবং জায়গাটাও একটু ভিন্ন মাপের। এটা 50 বাই 32 ফিট জায়গা, এর মধ্যে এদিকে 50 ফিট আছে, চড়াই আছে 32 ফিট, এর মধ্যে এটা সাজানো হয়েছে। চমৎকার কম্বিনেশন করে সাজানো হয়েছে এবং এখানে একটা গ্যারেজও রাখা হয়েছে, বেশ সুন্দর একটা গ্যারেজও রাখা হয়েছে। সব মিলায় এটা একটা এক্সেপশনাল একটা বাড়ি আমার কাছে মনে হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আজকে সকালে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন একটা ভিন্ন ধর্মের ডুপ্লেক্স বাড়ি আমি উপস্থাপন করার চেষ্টা করলাম। এই ধরনের ডুপ্লেক্স বাড়ি বানাইতে গেলে আপনার কত টাকা খরচ হবে তারও একটা আইডিয়া আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তবে 40 লক্ষ টাকা হলে এ ধরনের বাড়ি করা সম্ভব। তো দর্শক মণ্ডলী, আসুন আমি এবার মূল প্ল্যানে আপনাকে নিয়ে যাই। আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Tutul. তার আগে আমি এই বাড়িটার আরও কয়েকটা অ্যাঙ্গেল থেকে দেখলে কেমন দেখা যায় সেটা আমি একটু দেখি। এটা যদি আমি এই সাইড থেকে দেখি, তার যেদিকে ওপেন ট্রেস ছিল, মানে আমি উল্টা দিক থেকে দেখছি, গ্যারেজের উপরে ওপেন ট্রেসটা আছে, এটা ফাঁকা একটা ছাদ থাকবে না, ওপেন ট্রেস। এখান থেকে সর্বোচ্চ আলো বাতাস নিয়ে একটা আলাদা বারান্দার যে আলাদা একটা মজা সেটা এখান থেকে নেওয়া যায়। এই সাইডে আরেকটা বারান্দা আছে, মাঝখান তো রুম আছে, আর এটা হচ্ছে এন্ট্রেন্স। আর এটা আমি যেটা দেখাইলাম এটা এন্ট্রেন্স। যদি আমি আরেকটা মডেল দেখাই, এই মডেলটা দেখলে পারে এরা হচ্ছে এই অংশ থেকে দেখতে এরকম দেখাচ্ছে। আর এটা একদম যদি আমি সামনে থেকে দেখি বা এটা সামনে থেকে দেখলে পারে এখানে যেমন এই ওপেন টেস্টটা দেখা যাচ্ছে, এখানে এই বারান্দাটাও অনেক সুন্দর করে করা হয়েছে। দুইটা মিলে কিন্তু এটা একটা অসাধারণ একটি বাড়ি। তো দর্শক মণ্ডলী, আসুন আমি এবারে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাই। আর্কিটেকচারাল ড্রয়িংটা কীভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িং। আর্কিটেকচারাল ড্রয়িংটাতে ফ্লোর প্ল্যানের কম্বিনেশনটা থাকে। এখানে আপনার এটা হচ্ছে সামনের অংশটা, আপনি যেটা দেখলাম এখানে এন্ট্রেন্সটা করছে। আমি যদি আবার সামনের অংশটুকু দেখাই, এখান থেকে এন্ট্রেন্সটার জন্য বাম পাশটা বেছে নেওয়া হয়েছে। এখান দিয়ে সে এই বাম পাশে একটা গ্যারেজ হবে, গ্যারেজের ভিতরে ঢুকে ড্রয়িং রুমে মূলত তারা ঢুকবে। তো সেই হিসাবে এই এন্ট্রেন্স দিয়ে ঢুকছে, গাড়িটাও আছে এবং ড্রাইভারের ছোট্ট একটা রুম এবং একটা টয়লেট আছে। এখান থেকে যে দরজাটা আছে এটা ঢোকার পরে সেটা ড্রয়িং লিভিংয়ে প্রবেশ করছে, ড্রয়িং ডাইনিংয়ে। এটা হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়ি, এটা আপনাদের দেখছেন ডুপ্লেক্স সিঁড়ি। এই সাইডে কিচেন রাখা হয়েছে, কিচেনের সাথে একটা বারান্দাও রাখা হয়েছে। কিচেনটাও বেশ বড়, 12 ফিট বাই প্রায় 10 ফিট। আর এখানে যদি আসি আমি, এই অংশে আসার পরে একটা গেস্ট বেড রাখা হয়েছে, সঙ্গে একটা বারান্দা, আর এই টয়লেটটা রাখা হয়েছে। এটা আপনি কমন হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার এই রুম আলাও ব্যবহার করতে পারবে। আর এখানে আর এই দরজায় যাওয়ার পর এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এটা অনেক কায়দা করে করা হয়েছে। এখানেও দরজা দিতে পারতো, তখন এটা বন্ধ হয়ে যেত। এই বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা ড্রেসিং রুম সহ একটা বাথরুম রাখা হয়েছে। তার মানে এখানেও দুটো বেডরুম রাখা হয়েছে এবং এখানে একটা স্টোর রাখা হয়েছে, যাই হোক, এখানে এই অবস্থায় হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা বেশ সুন্দর করা হয়েছে। আর এরপর যখন আমি ফার্স্ট ফ্লোরে যাব, তখন হচ্ছে যে এই গ্যারেজের উপরের এই অংশটা এখন হচ্ছে ওপেন ট্রেস হয়ে যাচ্ছে। গ্যারেজের উপরে এই অংশটা এটা হচ্ছে ওপেন ট্রেস হয়ে যাচ্ছে। আমি যদি আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাই তাহলে দেখেন যে এটা হচ্ছে ওপেন ট্রেস, এর উপরে কোনো ছাদ থাকবে না, কোনো রুমও থাকবে না, এটা হচ্ছে ওপেন ট্রেস। তো এটা অনেক সুন্দর লাগে দেখতে। তারপরে এখান থেকে মূলত ডুপ্লেক্সের সিঁড়ি এসে এখানে আসবে, এই অংশটাতে আসবে। আসার পরে এখানে একটা বেডরুম পাচ্ছে সে। এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা আছে। এখানে আর একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট। মাস্টার বেডরুমটা বেশ বড়, 19 ফিট বাই 12 ফিট 4 ইঞ্চি। এর সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা ড্রেসিং রুম সহ একটা টয়লেট আছে। এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর সবচেয়ে বড় যে জিনিসটা আমি দেখাতে গেলাম যে এখানে ছোট্ট একটা জায়গা স্পেস বের করে নিয়ে এইটা তিনতলাতে মানে ছাদে যাওয়ার জন্য একটা ছোট্ট রাউন্ড একটা সিঁড়ি করা হয়েছে, যার ফলে এটাকে আরো সুন্দর দেখাচ্ছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল হচ্ছে মোটামুটি আজকের আমার উপস্থাপনা। আমি চেষ্টা করলাম যে আমি আপনাদের মাঝে এই বাড়ির বিভিন্ন অংশ তুলে ধরার চেষ্টা করলাম ডুপ্লেক্স বাড়িটা। এই ডুপ্লেক্স বাড়িটা আমি যেটা বললাম যে ডুপ্লেক্স বাড়িটা অন্য যে কোনো ডুপ্লেক্স বাড়ির চেয়ে অনেক আলাদা। তো দর্শক মণ্ডলী, আপনি যারা দেশে এবং দেশের বাইরে এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দেখেন যদি এই পাশটি দেখি, এই পাশটা কিন্তু এই বারান্দাটাও শো হচ্ছে, এটার জন্য কিন্তু অনেক সুন্দর লাগছে বাড়িটা। সব মিলায় বাড়িটা সব দিক থেকে অনেক সুন্দর। দর্শক মণ্ডলী, এবার আমি জানাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যেহেতু এটা প্রায় 1600 স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটা হবে, এ ধরনের বাড়ি করতে আপনি 40 থেকে 50 লক্ষ টাকা নর্মালি লাগবে। আপনি যদি ভালো ডেকোরেশন করেন সেক্ষেত্রে টাকা আপনি আরও বেশি খরচ হবে। দর্শক মণ্ডলী, আপনি সব ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা আমাদের প্রতিবেশীদের একটু খবর নেওয়ার চেষ্টা করি, তারা কেমন আছে, তাদের পরিবারের মানুষজনগুলো কেমন আছে, তারা এই রমজানের সময় তারা সেরে খাওয়ার মতো সামর্থ্য তাদের আছে কিনা। আমার একটু সামান্য প্রচেষ্টায় একটা ফ্যামিলি কিন্তু ভালো থাকতে পারে। আমরা তো কত টাকা কত জায়গায় খরচ করি। আসুন আমাদের প্রতিবেশীদের জন্য, যারা না খেয়ে আছে কিংবা কষ্টে আছে, অসুস্থ আছে, তাদের জন্য আমরা কিছু টাকা খরচ করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।